আকাইদ। আকাইদের পরিচয়। আকাইদ শব্দটি আকিদাতুন শব্দের বহুবচন। এর অর্থ বন্ধন, দৃঢ় বিশ্বাস। পরিভাষায় ইসলামের মূল বিষয়সমূহ মনে প্রাণে সত্য বলে দৃঢ় বিশ্বাস করাকে আকাইদ বলে। ব্যাপক অর্থে তাওহীদ, রিসালাত, আখিরাত, ফেরেশতা, আসমানি কিতাবসমূহ, তাকদীর, মৃত্যুর পর পুনরুত্থান এ সকল বিষয়ের প্রতি দৃঢ় বিশ্বাস পোষণের নাম আকাইদ। মুসলিম জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ঈমান ও সহিহ আকীদা। আকীদা বিশুদ্ধ না হলে আমল যতই ভালো হোক আল্লাহর দরবারে তা কবুল হবে না। তাই ইহকালীন সফলতা ও পরকালীন মুক্তির জন্য বিশুদ্ধ আকীদা পোষণ করা আবশ্যক। এজন্য আকীদার বিষয়গুলো জানা থাকা জরুরি। আকাইদ সম্পর্কিত বিষয়গুলো ভালোভাবে জানা না থাকলে কেউ ইবাদত মনে করে এমন কাজও করে ফেলতে পারে যা শরীয়ত সমর্থিত নয়। অন্যদিকে শরীয়ত অনুমোদিত বিষয়কেও কেউ বিদআত বা শিরক মনে করতে পারে। আমরা দ্বীনের মূল বিষয়গুলো সম্পর্কে সঠিক আকীদা কী তা জানব এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করব।